একজন ধার্মিক মহিলার লাশ হটাত করে ভারি হয়ে গেল। সে নামাজ রোজা সবই করতো, মানুষের সাথে সদ্ব্যবহার করতো, কিন্তু সে যখন মারা যায় তার লাশ ভারী হয়ে যায়, তাকে কেউ তুলতে পারতেছিল না। লাশ ভারী হয় কেন? এমন তার কি পাপ ছিল যেই কারণে তার লাশ ভারী হয়ে গেছিল? অবশ্যই এই ভিডিও থেকে জেনে নিন। দেখেন আপনিও এরকম পাপ করেন কিনা।
একজন ধার্মিক মহিলার লাশ হঠাৎ ভারী হয়ে গেল, কেউ তাকে তুলতে পারছিল না।
এই মহিলা তো ধার্মিক ছিল, নামাজ রোজা সবই করত।
নিশ্চয়ই এই মহিলা এমন কোনো পাপ করেছে যার ফলে লাশ ভারী হয়ে গেছে।
তারপর যা ঘটল তা দেখে এলাকার মানুষ ভয়ে চিৎকার করে উঠল। এই মহিলা কি এমন পাপ কাজ করেছিল এবং শেষ পর্যন্ত তার লাশের সাথে কি ঘটেছিল? এটি একটি সত্য ঘটনা। ঘটনাটি ছিল এমন, মিশরের এক ছোট্ট এলাকার একজন খুব ধার্মিক মহিলা মারা গেছেন। মানুষ তাকে চেনে, নিয়মিত নামাজ পড়তেন, রোজা রাখতেন, ভদ্রভাবে কথা বলতেন, কারো সাথে উচ্চস্বরে ঝগড়া করতেন না। দেখতে ছিলেন শীর্ণকায়, দুর্বল, একদম হালকা গড়নের মানুষ। মৃত্যুর পর নিয়ম অনুযায়ী তাকে গোসল করাতে নিয়ে যাওয়া হলো। সবাই মনে করছিল এটা একটা সাধারণ জানাজার প্রস্তুতি, কিছুক্ষণের মধ্যেই সব কাজ শেষ হয়ে যাবে। কিন্তু ঠিক তখনই ঘটে গেল এমন একটা ঘটনা যা পুরো এলাকা কাঁপিয়ে দিল। যখন মহিলারা লাশটাকে গোসলের জায়গায় তুলে নিয়ে গেল, হঠাৎ তাদের মনে হলো মৃত মহিলাটি যেন মাটি আঁকড়ে ধরে আছে, যেন সে নিজে নিজেই মাটির সাথে আটকা গেছে। মনে হলো সে যেতে চাইছে না, সরতে চাইছে না। মহিলারা এক মুহূর্তে থমকে গেল। কেউ বিশ্বাস করতে পারছে না মৃত মানুষ কিভাবে এমন করে। সবাই ভয় পেয়ে গেল, কারো মুখে কথা নেই, কেউ যেন শ্বাসও নিতে পারছে না। এমন সময় সেখানকার একজন মহিলা কাঁপা গলায় বলল, হে আল্লাহ, চলুন সবাই মিলে আর একবার চেষ্টা করি, এবার একসাথে তুলে দেখি। তারপর সবাই মিলে আবার চেষ্টা করল, কিন্তু আশ্চর্য ব্যাপার, মৃত মহিলা তো খুবই হালকা ছিলেন, শীর্ণকায়, তুলতে তো সহজ হওয়ার কথা। কিন্তু যেই না চেষ্টা করা হলো, 10 জন জোয়ান লোক মিলে লাশ তুলতে গেলেও তারা পারল না। একবার নয়, দুইবার নয়, বারবার চেষ্টা করেও তারা তুলতে পারছে না। মনে হলো লাশটা যেন হঠাৎ করে পাথরের মতো ভারী হয়ে গেছে। মনে হলো কেউ যেন তাকে মাটির সাথে আটকে রেখেছে, আর সেই মাটিকে আঁকড়ে ধরাটা বাড়তেই থাকলো। এই দৃশ্য দেখে ওই মহিলা একবারে ভেঙে পড়ল। সে ভয় পেয়ে চিৎকার করে উঠল,
আমি কোনো জীবিত মানুষকে গোসল দিতে পারবো না।
এই কথা বলেই সে ঘরের এক কোনায় গিয়ে বসে পড়ল আর কান্না শুরু করে দিল। এক ভয়ঙ্কর আতঙ্কে তার পুরো শরীর কাঁপছিল। এদিকে উপস্থিত মানুষজনও হতবাক, এটা কি হচ্ছে, কেন এমন হচ্ছে? সবাই তখন দৌড়ে শাইখকে ডেকে আনল। শাইখ যখন ঘটনাটি শুনলেন তিনিও থমকে গেলেন। তিনি ভাবলেন, এমন হলে তো সম্ভবত মহিলাটি জীবিতও হতে পারেন। তখনই তিনি দ্রুত ডাক্তারদের খবর দিলেন। কিছুক্ষণ পর একজন মহিলা ডাক্তার এসে মৃতদেহ পরীক্ষা করলেন। পরীক্ষা শেষে ডাক্তার বললেন,
ইনি তো অনেকক্ষণ আগেই মারা গেছেন।
এই কথা শুনে লোকজন আরও বেশি ঘাবড়ে গেল, কারণ তাদের চোখ তো অন্য কথা বলছিল। লোকজন বলতে লাগল, আল্লাহর কসম, আমরা তাকে মৃত বললেও আমরা সবাই তাকে নড়তে দেখেছি। এবার শাইখ সিদ্ধান্ত নিলেন, ঠিক আছে, যেহেতু মারা গেছেন তাহলে গোসল তো দিতেই হবে। কিন্তু সমস্যা হলো, বয়স্ক মহিলারা ভয় পেয়ে গোসল দিতে রাজি হচ্ছিল না। তাদের চোখে তখন শুধু সেই ভয়ঙ্কর দৃশ্য, মৃত লাশ মাটি আঁকড়ে আছে, উঠছে না। তখন শাইখ বললেন, আচ্ছা তাহলে সবাই এক কাজ করুন, লাশটাকে এই ঘরেই গোসল দিন। আপনারা দিতে না পারলে অন্য মেয়েদের বলুন, আর আপনারা এখানেই বসে তাদের শিখিয়ে দিন। আমরা বাকিরা বাইরে গিয়ে বসি। পরিস্থিতি কিছুটা শান্ত হলো। এই সময় মৃত মহিলার পরিবারের একজন মহিলা এসে সেই কাঁদতে থাকা মহিলাটিকে শান্ত করতে লাগলেন। কাঁদতে থাকা মহিলা তাকে জড়িয়ে ধরে অসহায়ভাবে বলল, এই মহিলা উনি কি করতেন, কি হয়েছে তা যে মৃত্যুর পরেও এমন করছে? তুমি তো জানো সে তো তোমাদের পরিবারেরই একজন। পরিবারের ওই মহিলা গভীর শ্বাস নিয়ে বলল, শান্ত হন, আমি সব খুলে বলবো, আগে জানাজার ব্যবস্থা হোক। সব কাজ শেষ হলো, জানাজা শেষ হলো, দাফনও শেষ হয়ে গেল। তারপর চারিদিকে যখন একটু নীরবতা নেমে এলো, তখন পরিবার থেকে সেই মহিলা কথা বলতে শুরু করল। সে বলল, আপনারা যাকে কবর দিলেন তিনি আমার মা। কথাটা শুনেই মানুষ যেন আরও মনোযোগ দিয়ে তাকিয়ে গেল। সবাই বুঝতে চাইছিল এই ঘটনার পেছনে আসলে কি রহস্য ছিল। সে বলল, আমার মা নিয়মিত নামাজ পড়তেন, রোজা রাখতেন, তিনি খুব ভদ্র একজন মহিলা ছিলেন। একটু থেমে চোখ নামিয়ে সে বলল, কিন্তু তার একটা বড় দোষ ছিল। সবাই চমকে উঠল। সে বলল, তিনি পরনিন্দা করতেন, কথা লাগাতে খুব ভালোবাসতেন। এই কথাটা যেন বাতাসে ভারী হয়ে গেল। অনেকে মাথা নিচু করে ফেলল। মেয়েটি বলতে লাগল, তিনি যদি কোনো মহিলাকে গল্প করতে দেখতেন তাহলে সেখানে গিয়ে বসতেন আর এমনভাবে খোঁচা দিতেন যাতে তারা অন্য কারো বদনাম করা শুরু করে দেয়। তারপর তিনি গিয়ে সেই বদনামের কথা আর এক মহিলার কাছে লাগিয়ে দিতেন। এইভাবে এক মহিলার কথা আর এক মহিলার কাছে লাগিয়ে ঝগড়া বাঁধিয়ে দিতেন। সে চোখ মুছতে মুছতে বলল, আর এই ঝগড়া দেখে আমার মা খুব আনন্দ পেতেন। মানুষ অবাক, এই নারীকে তারা কতই না ধার্মিক ভেবেছিল, কিন্তু ভেতরের দিকটা ছিল এমন। মেয়েটি বলল, আমরা বারবার তাকে নিষেধ করেছি, কিন্তু মা কার কথা শুনতেন না। আর যখন কেউ বেশি রাগ করত তখন মা বলতেন, আমাকে তোমরা উপদেশ দিবে না, আমার যদি পাপ হয় তাহলে আল্লাহর সাথে সেটা বুঝে নেব, তোমরা চুপ থাকো। নাউজুবিল্লাহ। এই কথাটা বলে মেয়েটির চোখে পানি চলে এলো। তারপর সে বলল, এখন মৃত্যুর পর হয়তো মা আজাব সচক্ষে দেখছে, এই জন্যই সে ভয় পেয়ে গেছে। মৃত্যু হয়েও সে কবরে যেতে চাইছে না, এজন্যই সে জমিনকে আঁকড়ে ধরেছিল। চারিদিকে তখন গভীর নীরবতা, কারো মুখে কোনো কথা নেই। সবাই বুঝতে পারল, মানুষ যতই ধার্মিক দেখাক, যদি জিহ্বা ঠিক না থাকে, যদি পরনিন্দা আর কথা লাগানো না থামে, তাহলে ভয়ঙ্কর পরিণতি সামনে আসতে পারে। আর সেই ভয়ঙ্কর পরিণতিরই একটা ছায়া হয়তো সবাই সেদিন নিজের চোখের সামনে দেখতে পেয়েছিল। আল্লাহ যেন আমাদের এই গুনাহ থেকে হেফাজত করেন। কমেন্টে লিখুন আমিন।